যখন মাত্রা অতিরিক্ত গরম পড়ে তখন এই ঝোল খেতে যেন অমৃতের মতো লাগে। তার জন্য প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছ দিয়ে দিচ্ছি। এই রান্নাটা রুই কিংবা কাতলা কিংবা ছোট পোনা মাছেও করা যায়। মাছের মাথাও দিয়েছি। এবার বেশ কড়া করেই মাছগুলো ভেজে নিচ্ছি। আমি মাছ ভাজা কড়া করেই ভাজতে পছন্দ করি, তাই কড়া করেই ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নেবো। একটা বাটিতে দিয়ে দিলাম দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। তারপর অল্প জল দিয়ে মশলাটা তৈরি করে রাখছি যাতে বাটা মশলার স্বাদ আসে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটাও। একদম অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা তৈরি করে রাখলাম। আর এদিকে মাছ ভাজার তেলেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর কেটে রাখা আলু। আলুগুলো লম্বা করে কেটে রেখেছি। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। আর এই সময় সজনের ডাঁটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, তাই জন্য আজকে সজনের ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল রান্না করছি। সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আলুটা ভাজার পর, যাতে ঝোলের রংটা খুব সুন্দর আসে। আর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর যেই মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে খুব ভালো করে সিম আঁচে তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিচ্ছি। মশলা যত সুন্দর কষানো হবে রান্নার রঙও ততটাই সুন্দর আসবে আর খেতে তো ভালো হবেই। এবার টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল সামান্য পরিমাণ মতো। এবার টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করছি। আস্তে আস্তে টমেটো গলে গেছে, মশলা থেকে তেলও বার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটাটা আগে দিইনি, তার কারণ একদম নরম সজনের ডাঁটা, আর যে সবুজ রংটা সজনের ডাঁটার আছে আগে দিলে কিন্তু সেই সবুজ রংটা চলে যাবে। এবার সজনের ডাঁটা দিয়ে আরো এক থেকে দেড় মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। যেহেতু পাতলা ঝোল তৈরি করছি তাই জন্য জলের পরিমাণটা একটু বেশিও দিয়েছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটতে দিচ্ছি। ভালো করে ফুটে উঠেছে আর আলুগুলো মশলা কষাতে কষাতেই সিদ্ধ হয়ে এসছে। তাও মিডিয়াম আঁচে আরো দু থেকে তিন মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি, যাতে মাছের ওপরে যে তেলগুলো ভাসছে সেগুলো যেন ফোটার সাথে সাথে চলে না যায়, তাই জন্য আমি মিডিয়াম আঁচে গ্যাসটা করে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে আস্ত কাঁচা লঙ্কা। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। আমার মতো কারা কারা এইভাবে পাতলা মাছের ঝোল রান্না করো অবশ্যই জানাবে, তাও আবার সজনের ডাঁটা দিয়ে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরো অনেক রান্না।